আজকে আপনাদের নিয়ে যাব পেলিংয়ের সেই সমস্ত মন কাড়া জায়গাগুলো, যেগুলো দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আমরা গেলাম স্কাই ওয়াকে, ওখান থেকে চলে গেলাম কাঞ্চনজঙ্ঘা ফলস, তারপর কমলালেবু বাগান। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ পরিষ্কার আসে, কিন্তু এখনো পর্যন্ত কুয়াশার চাদরে মোড়া। এই কুয়াশা কাটবে, তারপর আমরা দেখতে পাবো। কেমন লাগছে pelling একটু শেয়ার করো।
জবরদস্ত, দারুণ।
জবরদস্ত,
এবং গ্যাংটকের মতো এরকম প্রচুর আওয়াজ, প্রচুর গাড়ি, এত ঘিঞ্জি, একদম শান্ত,
ঘিঞ্জি না, শান্ত নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগবে। কি অপূর্বভাবে সাজানো দেখুন, সুন্দর সোফা সেট দিয়ে, বেশ অনেক পুরনো পুরনো ছবি, ভীষণ সুন্দর লাগবে এটা দেখতে।
সুন্দর সাজানো।
আর ওখানে সব অ্যান্টিক জিনিস আছে, অনেক পুরনো পাথর, এগুলো সব ওরা সাজিয়ে রেখেছে। আমরা ব্রেকফাস্ট করছি, জ্যাম রুটি, মাখন রুটি, ডিম সেদ্ধ, আর এদিকে আছে লুচি, তারপর আছে ঘুগনি। চা আসছে, আমরা এখন ব্রেকফাস্টটা করছি।
चलिए जी, सवेरे का ब्रेकफास्ट पूरी मटर आलू की सब्जी।
ব্রেকফাস্টটা কেমন লাগলো একটু শেয়ার করো।
দারুণ হয়েছে। এদের ব্রেকফাস্ট সব রান্নাগুলো খুব সুন্দর হয়েছে।
আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ কিস্কু।
আচ্ছা, আমরা এখন তোমাদের এই হোটেলেই আছি পেলিংয়ে। তো এখান থেকে সাইট সিন করতে গাড়িতে কেমন ভাড়া লাগে?
এমনি স্মল কার হলে আপনার অফ সিজনে 2500 রুপিস, আর সিজনে আপনার 3000 থেকে 3500 রুপিস ফুল ডেতে।
আচ্ছা আচ্ছা, সবকটা স্পটই দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে টোটাল 8 পয়েন্টস।
আচ্ছা, কি গাড়ি এখানে পাওয়া যাবে ঘুরতে?
এখানেও স্মল কার আপনার ওয়েগনার, সুইফট ডিজায়ার, অল্টো।
আচ্ছা, এগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, আর বড় গাড়ি আপনার অফ সিজনে আপনার 3000 ধরে রাখুন, আর সিজনে 4 থেকে 4500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে তো বরফ পড়ে না?
বড় মানে বাই চান্স হ্যাঁ হয়েছে 2000 আপনার 21-এ হয়েছিল।
পড়েছে? আচ্ছা, বরফ পড়েছে।
হ্যাঁ, বরফ পড়েছে, কিন্তু এইসব এই 2 ইয়ার্স হয়নি।
আচ্ছা, 2 ইয়ার্স হয়নি,
হ্যাঁ, মানে থার্ড 23 আর এই 24 হয়নি।
বরফ পায়নি, কিন্তু ঠান্ডা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা আছে।
রাত্রির হলে ঠান্ডাটা বাড়ছে।
রাত্রে আপনার ইভিনিংয়ে মোটামুটি আপনার 5 থেকে 10-এর মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা
আর এটাতে আপনার আফটারনুনে আপনার 17, 15, 16 এরকম থাকে।
আচ্ছা আচ্ছা, আর তোমার এখানের এই হোটেলের একটা ফোন নাম্বার দিয়ে দাও না, বলো, বলে দাও।
অবভিয়াসলি 9679230184, এটা ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার এখানকার।
আচ্ছা, অনলাইনে?
আর হ্যাঁ, অনলাইনে নয়, এটা ডাইরেক্ট। আর নাহলে MMT বা গোয়াইবিবো থেকেও বুক করা যায়।
আচ্ছা, ডাইরেক্ট। আচ্ছা
আর আমাদের অফলাইন রিজার্ভেশন অফিসের নাম্বার হচ্ছে 9432324780।
আচ্ছা, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে এখানে রুম পেয়ে যাবে।
হ্যাঁ, ওটা, হ্যাঁ হ্যাঁ, ওই দুটো নাম্বারের মধ্যে যে কোনো কন্ট্যাক্ট করলে ওটাতে রুম পেয়ে যাবে।
তোমাদের রুম রেট কেমন আছে এখানে?
আমাদের দেখুন সিজন অফ সিজন হিসাবে আপ ডাউন হতে থাকে।
হুম হুম,
আপনার অফ সিজনে 800 টাকা থেকে পেয়ে যাবেন।
আর সিজনে একটু বেশি।
হ্যাঁ, সিজনে আপনার মনে করুন তখন 1800 টাকা থেকে 4000 অবধি, আর অফ সিজনে আপনার 800 টাকা থেকে 1500 অবধি।
হ্যাঁ, সিজনে একটু বাড়বে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, এটা সব।
আর অল টাইম গরম জল তোমাদের আছে, খাওয়া দাওয়ার খুবই ভালো ব্যবস্থা, ফুডিং লজিং এখানেই।
হ্যাঁ হ্যাঁ, এনি টাইম। হ্যাঁ হ্যাঁ, ফুডিং লজিং যদি করে সে ওখানেও করতে পারে, নাহলে যদি যেমন প্ল্যান হিসাবে আসবে সেই হিসাবে ওনাদের হবে।
আচ্ছা আচ্ছা। আর তোমাদের এখানে যা আতিথেয়তা দেখছি খুব ভালো, খুব ভালো, সবাই আসবে, খুব আসবে।
অবভিয়াসলি। দেখুন আমাদের যতটা মানে আমরা যতটা চেষ্টা করবো যে যাতে গেস্ট স্যাটিসফাইড হয় অন্তত নিয়ে যায় আবার আসে।
একদম একদম একদম, আমরা খুব খুব আমরা স্যাটিসফাইড।
হ্যাঁ।
बहन है एक जैसा देखता। हाँ, बड़ा बड़ा कौन आप बड़ा। বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো আমাদের সঙ্গীদের নিয়ে। আমরা সাইট সিন করতে যাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন।
তো সাইট সিইংগুলো করতে হয়, সেই সাইট সিইংগুলো করতে যাব। এখন আমরা যাচ্ছি স্কাই ওয়াকের দিকে। এই রাস্তাটাই চলে যাচ্ছে skywalk.
বেরিয়ে পড়লাম বন্ধুরা, চলুন আমাদের সাথে।
উঠেই একটা সুন্দর মাঠ,
সুন্দর একটা মাঠ, মাঠটা দেখো, এখানে সবাই খেলা করে, সুন্দর মাঠ, লোকজন বসে আছে, রোদ পোয়াচ্ছে। আমরা চলে এসেছি বন্ধুরা স্কাই ওয়াকে। ওই দেখুন বুদ্ধ মূর্তি পদ্ম ফুলে বসে আছে, অপূর্ব সৌন্দর্য। এই সৌন্দর্য দেখতে লোকে এখানে ছুটে আসে। আমরা এখানে বাইক পার্কিং করলাম, এবার আমরা যাব ওই স্কাই ওয়াকে হাঁটবো এবং ওইখানে গিয়ে পৌঁছাবো। সবাই আমরা ভালোভাবে এখানে পৌঁছে গেছি। রাস্তা প্রচণ্ড চড়ায়, বাইক ওঠানো খুবই কষ্টকর, তো আমরা ঠিকভাবে চলে এসেছি। এখানে গাড়ি পার্কিংয়ের পাশেই আছে ওয়াশরুম। সবাই এখন ওই যে স্কাই ওয়াকে হাঁটাহাঁটি করছে, আমরা এবার যাব সেই স্কাই ওয়াকে হাঁটতে। আমরা এখন যাচ্ছি স্কাই ওয়াকে হাঁটতে। এখন আমরা টিকিট কাটবো, এই সামনেই আছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারটা দেখুন কত অপূর্ব, কি সুন্দর করে সাজানো। এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে স্কাই ওয়াকে গিয়ে হাঁটতে হবে।
উনি বারাসাত কোর্টে আছেন।
আর সামনেটা দেখুন,
ফরম্যাট বলতে এখন ফরম্যাট দিচ্ছে না, এখন চেঞ্জ হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের টিকিট। 100 টাকা করে টিকিট আমরা কেটে ভিতরে যাচ্ছি।
পেলিংয়েও 2 বছর আগে বরফ পড়েছে।
আমরা এখন চললাম স্কাই ওয়াকে হাঁটার জন্য।
এই যে মাথার উপর দিয়ে চলেছে skywalk.
অনেকগুলো সিঁড়ি আছে। ফুলগুলো তো ও কি অপূর্ব ফুলটা, এটা পাতাবাহার। এটা কি কি পাতাবাহার গো?
হ্যাঁ দেখো,
Wow wow wow. আমরা এতদিন ধরে শুধু শুনেছি, এখন আমরা পেলিংয়ে স্কাইওয়াকে হেঁটে চলেছি।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া।
হুম, এই যে নিচে দিয়ে রাস্তা চলেছে, আমরা তার উপর দিয়ে কাঁচের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এই হলো skywalk.
অপূর্ব অপূর্ব জায়গাটা, অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট যে আপ পজিশন আমরা কমপ্লিট করলাম, আমরা এখন ডাউনে আবার যাচ্ছি।
আর বন্ধুরা, অনেক দিনের ইচ্ছা ছিল এই স্কাই ওয়াকের উপর হাঁটবো, সেই ইচ্ছাটা পূরণ হয়েছে।
হুম হুম, ওপরে আছে এটা বুদ্ধ মন্দির। তো চললাম দেখতে। মোটামুটি 150 সিঁড়ি আছে, সোজা কথা 150 সিঁড়ি আপ ডাউন করতে হবে। বন্ধুরা চলে এসেছি এই বুদ্ধ মূর্তি বা প্যাগোডায়।
মালদা থেকে। আর এই জায়গাটা তো ঘুরলেন, কেমন লাগলো?
এইটা হচ্ছে বুদ্ধ মন্দিরের skywalk, যেখানে আছে পেলিংয়ের স্কাইওয়াকের বুদ্ধ মন্দির, সেখান থেকে তার নিচের ভিউটা। আমরা অনেকটা উপরে আছি।
থেকে ভিউটা দেখুন বন্ধুরা, কি অপূর্ব লাগছে। নামার পথে ভিউটা দেখুন। আমরা সব বাঁকে বাঁকে দাঁড়িয়ে গেলাম, থেমে থেমে আমরা নামছি। ভিউটা দেখুন, আর এই রাস্তার অবস্থা দেখুন। এই দেখুন, ওইভাবে এসে এইভাবে নেমে গেছে, কোনো জায়গা নেই দাঁড়ানোর। ঢাল কেমন দেখুন। এবার বন্ধুরা আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা ফলস দেখতে। সবাই একসাথে দল বেঁধে আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা ফলস দেখতে। প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা ফলসের দিকে।
এই জায়গাটা বেশ অদ্ভুত, বাড়িটার ডিজাইন দেখুন, অদ্ভুত ডিজাইন করা বাড়ি। হ্যাঁ, আর তার পাশ দিয়ে আমরা চলেছি পাহাড়ের ঢালের এরকম সুন্দর বড় বাড়ি। হ্যাঁ, সুন্দর এবং ফাঁকা, পুরো ফাঁকা। বন্ধুরা, আমরা মোটামুটি চলে এসেছি এই জায়গাটাই, মানে ফলসের আগে থেকে পুরো জায়গাটাতেই জল, বিভিন্ন জায়গা দিয়ে জল পড়ছে, বৃষ্টির মতো করে জল পড়ছে। পাহাড় বৃষ্টি, হ্যাঁ নতুন নাম দেওয়া হোক এটা, পাহাড় বৃষ্টি। জায়গা জায়গা দিয়ে জল পড়ছে। এই জায়গাটায় প্রচুর জমজমাট জায়গা, এখানে একটু খাবার দাবারের দোকান আছে।
বন্ধুরা, আমরা চলে এসেছি কাঞ্চনজঙ্ঘা ফলস দেখতে। তো আমরা এখন এসে পৌঁছালাম আমাদের সঙ্গীদের নিয়ে। এবার চলুন ফলসটা দেখাবো, এই ফলসের সৌন্দর্য আপনাদের দেখাবো। আর আশেপাশে রয়েছে খাবারের দোকান, এখানে চা, কফি, মোমো, চাউমিন, যেটা আপনাদের খুশি খাবার পেয়ে যাবেন। আর এর সৌন্দর্য আমরা মুগ্ধ হয়ে গেছি। এবার চলুন এই সৌন্দর্য আপনাদের উপভোগ করাবো।
আমরা চলেছি ফলস দেখতে। এই যে বন্ধুরা, ওই দিকের জলটা না, কিন্তু ওই দিকের ধারাটা না, এই দেখুন এদিকে একটা ধারা রয়েছে। এই যে উপর থেকে যে পড়ছে, এত ফোর্সে যে জলটা পড়ছে, এটাই হলো গিয়ে কাঞ্চনজঙ্ঘা ফলস। এই হলো গিয়ে কাঞ্চনজঙ্ঘা ফলস। কি ভয়ানক ফোর্স, দেখুন কি ভয়ানক ফোর্স। এখানে কোনো আওয়াজ শোনা যাচ্ছে না, এত ফোর্স। এইখান থেকে জলটা বয়ে যাচ্ছে, নেমে যাচ্ছে।
বন্ধুরা, এই ফলসটার কাছে এসে এত আমরা মুগ্ধ হয়ে গেছি ফলসটা দেখে। সবাই দেখলো, এনজয় করলো, ছবি তুললো। ছবি তোলা শেষ আর হচ্ছে না, ভীষণ ভালো লাগলো। এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়বো। কোথায় উঠেছি দেখো, দেখুন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে এসছি। বড় বড় পাথরটা দেখে কেমন লাগলো একটু শেয়ার করো।
অ্যামেজিং ফলস, অ্যামেজিং, মানে এত সুন্দর লাগছে দেখে ভিউটা, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
এর সৌন্দর্যই আলাদা,
ওয়ান্ডারিং, একদম ওয়ান্ডারিং ফিলিং।
প্রচুর ফোর্সে পড়ছে, ভেঙে চুড়ে পড়ছে ফলসটা। প্রাইস কিতনা?
प्राइस 50 रुपीज है।
50 रुपीज। ये वाला सब 50 रुपीज।
ये सब है,
कौन सा पीना है? चाय के जैसा पीना है, कौन
ये सब
ये चाय के जैसे पीना है।
सा वाला?
ये डायबिटीज और
कोल्ड काफ खांसी के लिए कौन सा अच्छा होगा?
खांसी के लिए दवाई। ये क्या है?
Lemon grass.
Lemon grass,
हाँ, ये भी अच्छा है। तो कौन सा टी के माफिक पी सकते हैं?
ये भी अच्छे।
वो ये वाला अच्छा वाला ना?
ये একটা নিয়ে নাও, একটা নাও।
अच्छा ठीक, हाँ ठीक है ठीक है।
আচ্ছা ঠিক আছে, 2 প্লেট মোমো আর 2 কাপ চায়।
আমাদের চা এসে গেছে, গরম গরম চা, আর ওদিকে মোমোটা গরম স্টিম দেওয়া হচ্ছে।
চলে এসছে চা। কেমন খাচ্ছ?
সিঙ্গারাটা ফাইন, পুরো হেলদি খাবার, মানে দেখে আলু দিয়ে বানানো হয়েছে, ভীষণ লাইট, ভীষণ সুন্দর।
আর এখানকার আলু দিয়েই এটা বানানো হয়েছে। এই নিল আর এই মুখে পুড়ে দিল। কি দিয়ে?
এটা প্রথম কথা, কালারটা এত সুন্দর, কালারটা ইউনিক কালার, আমি কোথাও দেখিনি এরকম কালার, এখানে প্রথমবার দেখছি। এত সুন্দর ইউনিক দেখতে, প্লাস ফ্লেভারটা অসাধারণ। যা ফ্লেভারটা মানে ডিফারেন্ট ফ্লেভার।
আচ্ছা,
প্রথম কথা, যা খেতে মুখে মুখে মেল্ট হয়ে যাচ্ছে পেপারটা, এত সুন্দর, টেস্ট করে দেখতে হবে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
এটা কি দিয়ে বানানো হয়েছে?
বাজরা দিয়ে বানানো হয়েছে।
বাজরা দিয়ে। আচ্ছা, কাঞ্চনজঙ্ঘা ফলস দেখে বন্ধুরা আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অন্য একটা সাইট সিনে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি অরেঞ্জ গার্ডেনে। সকাল 9টা থেকে বিকাল 4টে অবধি এখানে খোলা থাকে। এখন আমরা যাচ্ছি, চলুন। এটা হচ্ছে ঢোকার পথ, এটা হচ্ছে gate. Welcome to river orange garden. চলুন ভিতরে। হাই, কিতনা কিউট, কিতনা কিউট। আমরা যাচ্ছি এখন অরেঞ্জ গার্ডেনে। পুচকিগুলো বসেছিল, আরে কয় নিচে, জলদি চলো চলো।
अब फिर हम लोग नीचे से जाना है।
हाँ ठीक है ठीक।
सुबह 9 बजे खुलते हैं और शाम 4 में बंद हो जाता है।
9 बजे 4 बजे।
Thank you. এই কমলা লেবু বাগানে বাতাবি লেবু দেখো, এই দেখো, এটা হচ্ছে বাতাবি লেবু, বাতাবি লেবু।
কমলা লেবুর বাগানে বাতাবি লেবু।
নিচে প্রচুর স্টল আছে, অরেঞ্জ জুস খাবেন, এখানে পেয়ে যাবেন অরেঞ্জের একদম পিওর জুস। খেতে ভালো, খেতে ভালো। নেপালে নেই নেই, बाद में घूम के देखते हैं। हाँ हाँ हाँ, बाद में बाद में। कितना का है ये प्राइस? 80 रुपीज है प्योर ऑरेंज का। अच्छा चल लेते हैं बाद में।
लोग ने भी पिया है।
ठीक है ठीक है, बाद में लेते हैं। ये देखो, ये एक इसका, हाँ एक ऑरेंज का, लीची का। अच्छा अच्छा, लीची यहाँ पर कहा? <laughs> जोरतांग। अच्छा अच्छा,
और यहाँ पर है तो
ऑरेंज, ये यहाँ पर तो ऑरेंज जूस। भैया एक ऑरेंज এক অরেঞ্জ জুস কোন দিকে নিয়ে যাবো? ওই পাথরে হাঁটতে গিয়ে পড়ে যাবো, শিশিও ভেঙে যাবে। এক স্ট্র দাও, স্ট্র স্ট্র নেই।
ভালো হবে না, আচ্ছা এমনি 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 খেতে হবে।
পিওর
খেলাম আমরা, খেয়ে আমি ওকে বললাম তাড়াতাড়ি নাও, আর আমি আগে এসেই আগে একটা বোতল দাও, তারপরে বাকি সব।
পিওর। জুসটা নিয়ে নদীর পাড়ে যাচ্ছি, পায়ের দিকে তাকিয়ে যাও, পড়ে না যাও। নদীর পাড়ে গিয়ে আমরা জুস খাচ্ছি। জুসটা কেমন লাগলো শেয়ার করো। একদম অরিজিনাল, একদম।
পুরো অরিজিনাল অরেঞ্জ, মনে হচ্ছে লেবু চটকে পুরো জলটাই করে দিল, দারুণ। এখানে আবার ক্যাম্প আছে গো।
এই জুসটা খেয়ে কেমন লাগলো?
ও বাবা, এ কি বলবো, এই এত সুন্দর জুস, পুরো অরিজিনাল ফ্লেভার, আর পাশে নদীর পাশে দাঁড়িয়ে, রিম্বি নদীর পাশে দাঁড়িয়ে, ও মানে চূড়ান্ত ভালো, চূড়ান্ত, দিল খুশ,
রিম্বি নদী, রিম্বি নদীর পাশে, রিম্বি নদী সাক্ষী থাকলো আমরা জুস খাচ্ছি। দিল খুশ, দিল খুশ, দিল খুশ না, দিল অরেঞ্জ অরেঞ্জ গার্ডেন হো গিয়া।
দিল অরেঞ্জ অরেঞ্জ গার্ডেন হো গিয়া। Right right.
এখান থেকে বন্ধুরা আমরা এবার বেরিয়ে পড়ছি। অরেঞ্জ গার্ডেনটা দেখলাম, দারুণ লাগবে এখানে আসলে, খুব সুন্দর লাগবে। এখানকার মানুষদের সাথে কথা বললাম, এই নদীর পাশে দাঁড়িয়ে কমলা লেবুর জুস খেলাম, এদের সাথে কথা বললাম। এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়ছি। অসাধারণ জায়গা, চলে আসুন, এসে এই জায়গাটা ঘুরে যান। টেন্টগুলো বন্ধুরা 1200 টাকায় পাবেন। টেন্টে থাকা, নদীর কে উপভোগ করা, নদীর পাশে বসে সময় কাটানো, এখানে খাওয়া দাওয়া করা 1200 টাকার মধ্যে আপনাদের হয়ে যাবে। এই দেখুন টেন্টের ব্যবস্থা আছে। বন্ধুরা আমরা রুমে চলে এসেছি, আমরা সাইট সিন করে রুমে চলে এসেছি। যেগুলো বাদ হয়ে গেল সেগুলো আমরা কালকে সকালে বেরোবো। ফামরং রিট্রেট, এই হোটেলে আমরা আছি। বাইরে আমাদের বাইকগুলো আছে, আমরা আছি ওই তিনতলায়। আর দেখুন বাইরেটা দেখুন, ও কি অপূর্ব, পুরো কুয়াশায় ভরে গেছে। উঠে পড়েছি বন্ধুরা। এই দেখুন বাইরেটা দেখুন, এই চাদরকে আমরা ছিঁড়ে আমরা যাব খেচিপেরি লেকে, কিন্তু আমাদের সাবধানে যেতে হবে কারণ কুয়াশায় রাস্তা পুরো একদম সাদা হয়ে গেছে।
তা খুব দারুণ জায়গা লেক। এই লেকটার অনেক রকম ইতিহাস আছে, তা সেই সব ইতিহাস ওখানে গিয়েও জানতে পারবো। তা একটু পবিত্র লেক এখানকার। তা দেখতে বেরোচ্ছি, চলুন একসাথে।
হ্যাঁ, এটা রিম্বি ফলস বন্ধুরা, এটা হচ্ছে রিম্বি ফলস। দেখুন কত উঁচু থেকে জলটা আসছে, ওই মাথা থেকে জলটা এসে এখানে পড়ছে। এখানে দাঁড়িয়ে ছবিও তুলতে পারবেন। বন্ধুরা, আমরা চলে এসেছি খেচিপেরি লেক। এই তার গেট, welcome to Khechiperi. সব দোকানপাট বন্ধ, এখনো খোলেনি। আমরা কত তাড়াতাড়ি এসেছি। আর কুয়াশায় কুয়াশায় মোড়া এই জায়গাটা, পুরো রাস্তা আমরা কুয়াশার মধ্যেই আসলাম। দোকানপাট এখনো খোলেনি, আমরা কথা বলছি। এখানে টিকিট কেটে ভিতরে যেতে হবে। যে টিকিট কাছে কাটতে হয়?
टिकट अभी बंद है, जा सकता है ना।
এখানে ভিতরে পুজো দেওয়ার জন্য এই সমস্ত জিনিস আছে, এইগুলো নিয়ে ভিতরে পুজো দিতে হয়। লেকটা পবিত্র লেক, তো আমরা এখানে ওয়েট করছি।
अभी आप लोग फ्री में जा सकता है।
ফ্রি মে যা সকতে হ্যায়? খেচিপেরি লেকে ঢুকতে গেলে 30 টাকা টিকিট কেটে ঢুকতে হবে। যেহেতু আমরা অনেক আগে এসে গেছি, তো এরা বললো আপনারা ভিতরে যেতে পারেন, আপনাদের টিকিট লাগবে না। তো আমরা এখন ভিতরে যাচ্ছি।
जैसे क्या बोलते हैं इसको, हेलीकॉप्टर है ना, आप ऐसे दूर से देखने में क्या है, दूर से देखने में इसका लोकेशन बोलता है ना, आप कहीं पर चले जाता है तो अगर आप ऐसे चल रहा है तो उधर से एक सफ़ेद लगाया हुआ है ना, वो इधर आते ही देखता है, वो मन का भ्रम है ना।
हाँ हाँ। হুম হুম। আচ্ছা।
ऐसा ही वो शताब्दी पहले यहाँ का लोकेशन जो है माँ तारा देवी का है। माँ तारा देवी जैसे ये किए ना, इस तरह से बैठा माँ तारा देवी, देखो इस तरह से माँ तारा देवी बैठा है, जैसे एक पैर ये ऐसे करके बैठा है, एक पैर ये है।
হুম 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 হুম।
और ये रिवर का हिसाब से ये है ना रतंगचू बोल के एक बड़ा सा रिवर है, और यहाँ से एक रिम्बी बोलता है ना, एक हाँ रिम्बी है, वहाँ का संगम है ना, दोनों ऐसे जुड़ा हुआ है, तो वहाँ संगम ऐसे टच किया है इसका माँ तारा देवी के।
अच्छा। रिम भी तो गया है नीचे से। हाँ हाँ। अच्छा अच्छा।
हाँ, आज से शताब्दी पहले का बुद्धिस्ट सिस्टम लोग यहाँ से थोड़ा स्टोन को चॉपिंग करके वो मनी पेमेंट क्या क्या लिखकर बनाकर ऐसे ही वो टॉर्चर यहाँ तक हुआ।
हम्म। हाँ, मन ओम मणिपाई होम। अच्छा
और यहाँ से ऐसे करके ये एक पैर ऐसे बेंड किया ना, वो माँ तारा देवी का पैर है।
अच्छा
अभी देखने में आप फोटो में देख सकता है।
अच्छा
इसके लिए उसका शरीर से सारा पानी निकला हुआ है ना, ये लेक में कंज्यूम है।
अच्छा।
इसलिए आप लोग है ना थोड़ा सा पानी पीने से आपको खुश आता है जैसे ये है।
हाँ।
ছবিটা অরিজিনাল এইরকম হয়, দেখুন কি অপূর্ব একটা পায়ের মতো। রাস্তায় আসতে গিয়ে এই জায়গাটা দেখলাম, এটা পালি ভাষায় লেখা আছে, এই দেখুন পালি ভাষায় লেখা আছে। আর এখানে দেখুন পাথরগুলো সাজানো আছে। এটা আমরা নেপালের মুক্তিনাথেও এরকম দেখেছিলাম, মন্দিরে ওঠার আগে ছোট ছোট পাথরগুলোকে স্তরে স্তরে সাজানো। এটা উইশ করার এটা একটা পদ্ধতি, মনের ইচ্ছা সেইভাবে পাথরগুলোকে ওইভাবে পরপর সাজিয়ে রাখা। তো এখন আমরা যাচ্ছি, দেখুন অবস্থা দেখুন, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে,
একেবারে অন্ধকার।
একদম অন্ধকারের মধ্যে আমরা চলেছি, ধোঁয়ার মধ্যে। চারিদিকটা দেখুন, আমাদের সাথে সবাই যাচ্ছে, দেখুন পিছনে অনেকেই আছে, এরা সব মঙ্করা। কত ফ্ল্যাগ,
আমরা চলেছি,
লেকটা নিচের দিকে, আর এখানে দেখুন প্রচুর ফ্ল্যাগ, বুদ্ধিস্ট ফ্ল্যাগ প্রচুর। মন্দির আছে এখানে, মন্দিরে পুজো হচ্ছে। এটা দেখুন এখানে আছে মন্দির, জুতো খুলে ঢুকতে হবে। এই যে এখানে পুজো দিচ্ছে সবাই, ফ্ল্যাগ বাজছে, পুজো দিচ্ছে। फ्लैग जाने का ये लेक जाने का रास्ता किधर?
तो अभी नो एंट्री लगा है,
नो एंट्री, नहीं जा सकते।
नहीं जा सकते वो।
ये तो ताला बंद, यहाँ से जाना होता है।
রাস্তাটা বন্ধ আছে কারণ এখানে কনস্ট্রাকশন কিছু চলছিল।
লেক যাওয়ার রাস্তা বন্ধ।
তা সোজা সোজা এটাই হচ্ছে,
এই দেখো, কিন্তু এটা সেইভাবে দেখাতে পারলাম না যেহেতু কুয়াশা।
যেহেতু প্রথম কথা কুয়াশা, তারপরে হচ্ছে এই দরজা দিয়েই যেতে হতো, কিন্তু এই জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলছে।
এই দরজা দিয়ে এদিক দিয়েই যেতে হয়।
এখান থেকে লেকটা কিন্তু পুরো ফাঁকা জায়গাটা দেখছেন, এইটাই হলো লেক।
এইটাই হচ্ছে লেক।
ওই যে দেখা যাচ্ছে লেকের।
বন্ধুরা, আমরা লেকের সামনে এই মন্দিরে দাঁড়ালাম, পুজো দেখলাম, একটা টিকাও লাগালাম। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। কুয়াশার চাদরে মোড়া, ভীষণ ভালো লাগবে এই জায়গাটা আসতে। পেলিংয়ে আসলে অবশ্যই এই জায়গাটা আসবেন। এই লেকের জল অনেকে খায়, কিন্তু পা ধোয়া যাবে না। এই লেকে অনেকে পুজো দিচ্ছে, পাশেই মন্দির আছে। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব। নমস্তে নমস্তে। বন্ধুরা, আমরা পবিত্র লেক দেখে এখান থেকে আমরা এবার বেরিয়ে পড়লাম। সুন্দর জায়গা, কিন্তু এত কুয়াশা, লেকের কাছে যেতে পারলাম না। লেকের গেট এখন বন্ধ করা আছে। আর লেকের পাশে একটা মন্দির আছে, সব দেখলাম, ঘুরলাম, ভীষণ ভালো লাগবে এই জায়গাটা। আমরা এখান থেকে এবার বেরিয়ে পড়ছি।